গুড আফটারনুন প্রিয় দর্শক বন্ধুগণ, আমার Travel with Tilak YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি এসে গেছি আমার লেখা একটা স্বরচিত বিরহমূলক কবিতা উপহার দিতে। কবিতার নাম অশ্রুপাতে। সাহারার বুকে পাড়ি দিতে দিতে মরুপথে ক্লান্ত হয়েছি আমি, শুধু তোমার প্রেমের টানে ছুটে আসি এই মরুভূমি। দিন যায় রাত আসে মাস হয় পার, তবু তো পাই না দেখা আমি যে তোমার। হাতছানি দিয়ে তুমি ডাকো মরীচিকা, তপ্ত বালু পথে আমি হেঁটে যাই একা। নীল সাগরের বুকে অগণিত ঢেউয়ের দোলায় ভেসে গেছি সাগরের জলে, আমাজনের অরণ্যে গেছি তোমায় আমি খুঁজে পাবো বলে। তোমাকে খুঁজিতে গেছি দুর্গম গিরিপথে, খেয়েছি হাজার হোঁচট পথে যেতে যেতে। আঘাতে আঘাতে দেহ ছিন্ন ভিন্ন হয়, তবুও থামিনি আমি, মানি না পরাজয়। আলুথালু কেশে ভ্রমি দেশে দেশে, নিঃস্ব আমি নেই বাড়িঘর, শীর্ণ দেহে জীর্ণ বস্ত্রে খুঁজি তোমায় হয়ে যাযাবর। ঝর্ণার স্রোতে তোমায় খুঁজি আমার কবিতায়, কৃষ্ণচূড়ার তলায় খুঁজি বসন্ত পূর্ণিমায়। হয়তো একদিন দেবদাস হয়ে পৌঁছে যাব তোমার দরজাতে, আমার প্রেমের মূল্য সেদিন দেবে গো অশ্রুপাতে। নমস্কার।